অবশেষে ক্রান্তি ব্লকের chel নদীর ওপর সেতু তৈরি করা হবে ভোটের পরে। এবছরের শেষে শুক্রবার বিকেল 5টা নাগাদ ধূপগুড়ির ঝুমুরের নির্বাচনী জনসভায় ভাষণে একথা বললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক abhishek Bandyopadhyay. উল্লেখ্য, ক্রান্তি ব্লক ও মাল ব্লকের মধ্যে রয়েছে chel নদী। শুধু মরশুমে এই নদীতে জল থাকে না, তাই বর্তমানে যাতায়াতের কোনো সমস্যা হয় না। কিন্তু ভরা বর্ষায় বাঁশের সাঁকোর ওপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় সকলকে। দীর্ঘদিন ধরে এই নদীর ওপর সেতুর দাবি করা হলেও আজও হয়নি এই সেতু। কিন্তু এই দিন জনসভায় এই নদীর ওপর সেতু তৈরি করার প্রতিশ্রুতি দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তাই খুশি হয়েছে সকলেই। abhishek Bandyopadhyay ঠিক কি বললেন, তার পরিপ্রেক্ষিতে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা এলাকার নূর ইসলাম কি বললেন শুনে নিন।
2 নম্বর, ক্রান্তি ব্লকের সাথে মাল ব্লক সংযোগকারী 800 মিটার থেকে 1 কিলোমিটার লম্বা একটি ব্রিজের প্রয়োজন রয়েছে। সাধারণ মানুষ অনেক সময় আমি যাতায়াত করতে গিয়ে আমাকে বলেছে এখানে, এবং তাতে প্রায় 6টি গ্রাম পঞ্চায়েত অসুবিধার মুখে পড়ছে এবং মাল ব্লকের প্রায় 2টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে রয়েছে। প্রভাবিত জনসংখ্যা প্রায় 1 লক্ষ থেকে 1,20,000। এই সংযোগকারী ব্রিজটি করতে প্রায় 100 থেকে 150 কোটি টাকা খরচা হবে। নির্মলদা জিতবে আগামী দিন, নির্মল রায়ের হাত ধরে এই ব্রিজও এবং তার কাজ এবছরের শেষের আগে আমরা শুরু করব, এই কথাটাও দিয়ে গেলাম। এটা আপনারা গিয়ে এলাকাবাসীকে বলবেন।
আমি নূর ইসলাম, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই রাজ্য সরকারের পক্ষ থেকে আজকে যে হচ্ছে abhishek Bandyopadhyay, যিনি হচ্ছেন একটি সভায় ধূপগুড়িতে একটি হচ্ছে ঘোষণা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে মাল এবং ক্রান্তি ব্লককে যুক্ত করবার জন্য চেলনদীর উপর সেতু নির্মাণ করা হবে। সত্যি আমরা হচ্ছে আনন্দিত, গর্বিত আজকে। আমি ধন্যবাদ জানাই আমাদের হচ্ছে যে মন্ত্রী শ্রী বুলুচিক বড়াইক মহাশয় এবং ধন্যবাদ জানাই রাজ্যের বিভিন্ন মিনিস্টারগণ, যাদেরকে আমরা হচ্ছে পায়ে হেঁটে পদযাত্রার মাধ্যমে একটি হচ্ছে স্মারকলিপি ব্লকের একজন প্রতিনিধি হিসেবে তুলে দিয়েছিলাম। আজকে ওনারা আমাদের হচ্ছে বার্তাগুলো সঠিক জায়গায় পৌঁছে দিয়েছেন বলে কিন্তু আজকে হচ্ছে এই ঘোষণা বা এই প্রতিশ্রুতি দেওয়া হলো যে আগামী দিনে, অর্থাৎ আগামী এই হচ্ছে বছরের শেষেই, ডিসেম্বর মাসেই আমাদের যে চেলনদীর উপর সেতু নির্মাণের কাজ শুরু করবেন। আমরা সত্যি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সেই সমস্ত, যেমন ধরুন আমরা উত্তরকন্যা, আমাদের যে শিলিগুড়ি, সেখানেও গিয়ে আমরা হচ্ছে ডাইরেক্ট আমাদের যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা Bandyopadhyay, ওনাকেও আমরা সেখানে একটি হচ্ছে মেমোরেন্ডাম পাঠিয়েছিলাম। ওনারা হচ্ছেন সেই হচ্ছে আমাদের মেমোরেন্ডাম সাড়া দিয়েছেন এবং আমাদের ক্রান্তি এবং মাল মহকুমাবাসীকে আমাদের এই উপহারটা দেওয়ার যে একটা প্রতিশ্রুতি দিয়েছেন, আজকে ঘোষণা করেছেন, আমরা সত্যি আনন্দিত, গর্বিত এবং কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই সকল স্তরে।